একটি বিশেষ ঘোষণা, হঠাৎ সংঘের অন্যতম সদস্য অম্লান নন্দ বাবুর শুভ জন্মদিন আজ। তাই সবাইকে বলি একটু জোরে হাততালি হোক, আর সবাই বলো হ্যাপি বার্থডে অম্লান। আচ্ছা, তাই সমস্ত দর্শনার্থীকে, সমস্ত দর্শক সবাইকে মিষ্টি মুখ করানো হবে হঠাৎ সংঘের ক্লাবের পক্ষ থেকে। হঠাৎ সংঘ হিপি, হঠাৎ সংঘ হিপি।
ধন্যবাদ। সত্যি আমাদের ভাবতে অবাক লাগে, হঠাৎ সংঘ নামটার সঙ্গে আমাদের সম্পূর্ণ আজকের অনুষ্ঠানটাই কিন্তু সম্পর্কিত আছে। মানে হঠাৎ করে আমাদের অনুষ্ঠান আয়োজিত এবং এই অনুষ্ঠানটি আয়োজিত করার জন্যই এভারগ্রিন কুইজ টিমের পক্ষ থেকে দক্ষিণ বারিন্দা হঠাৎ সংঘের সমস্ত সভ্যবৃন্দদেরকে জানাই।
হঠাৎ সংঘের সদস্যরা তাদের অক্লান্ত পরিশ্রমে আপনাদের কাছে আপনি কয়েকদিন বেশ কয়েকটি অনুষ্ঠান রেখেছে। আপনারা যেভাবে গতকাল সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, আগামী দিনগুলোতে সেইভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি ধন্যবাদ দেই আমার এই হঠাৎ সংঘের সমস্ত সদস্যবৃন্দদেরকে, কারণ সদস্যদের এই অক্লান্ত পরিশ্রম, আপনাদের সহযোগিতা, এই নিয়ে অনুষ্ঠানগুলোকে খুব সুন্দরভাবে আমরা অনুষ্ঠিত করতে পারবো। আজকের আমরা দ্বিতীয় সন্ধ্যায় আমাদের অনুষ্ঠান মঞ্চে চলছে didi number 1, আর সেদিকে আমাদের শুরু হয়ে গেছে মায়ের সাড়ম্বরে পূজা অর্চনা। আর ঠিক 9:30 ঘটিকায় আমাদের মায়ের ঘটোত্তোলন হবে। তাই সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে প্রতিটি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। সুদূর কন্টাই থেকে এসেছে এভারগ্রিন গ্রুপ, ওনারা আপনাদের সঙ্গে didi number 1 প্রতিযোগিতা করাচ্ছে। যে সমস্ত প্রতিযোগীরা স্টেজের ওপরে আছেন ওনাদের মধ্য থেকে কয়েকজন সিলেক্ট হবেন, কয়েকজন হয়তো হবেন না। মন উদাস করবেন না, হঠাৎ সংঘ আছে, থাকবে, আপনাদের সকলের জন্য সান্ত্বনা পুরস্কার রেখেছে। আপনারা কখনো উদাস হবে না। হঠাৎ সংঘের এই উদ্দীপনা আর আপনাদের এই ভালো সহযোগিতা আমাদেরকে একটু একটু করে এগিয়ে নিয়ে গেছে। আজ আমরা 27তম বর্ষে পড়েছি। আপনারা আমার বার্থডে হঠাৎ সংঘের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই গ্রহণ করুন আনন্দ সহকারে। আমাকে এবং আমাদের এই সদস্যবৃন্দদেরকে আশীর্বাদ ভালোবাসা দেবেন।
হঠাৎ সংঘের সকল সদস্যদের evergreenquiz.com এর পক্ষ থেকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। পুরাণ মতে দীপাবলি শুরু হয়েছিল রামায়ণে। রামচন্দ্র যখন 14 বছরের বনবাস শেষ করে সীতা মা ও লক্ষ্মণকে নিয়ে অযোধ্যায় ফেরেন, তখন অযোধ্যার প্রজারা তার প্রিয় রাজাকে আমন্ত্রণ জানানোর জন্য গোটা অযোধ্যাকে আলোয় আলোকিত করেছিল দীপশিখায়, অর্থাৎ দীপাবলি। এই দীপাবলিতে সকলের জীবনের অন্ধকার ঘুচে যাক, নতুন সূর্যোদয় হোক। দীপাবলি কথার অর্থ হলো আলোর উৎসব বা প্রদীপের মালা। এই আলোর উৎসবে সকলের জীবনে আলো আসুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। সকলকে আরও একবার evergreenquiz.com-এর পক্ষ থেকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার।
ঘুচিয়ে দে মা, ঘুচিয়ে দে মা যত কালো, মনের আধার মুছিয়ে দে মা, মন আকাশে জেলে আলো। নমস্কার, শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। evergreenquiz.com-এর পরিচালনায় হঠাৎ সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় যে didi number 1 অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার অনুষ্ঠান এইমাত্র শুরু হতে চলেছে। তাই হঠাৎ সংঘ ক্লাবের সমস্ত সদস্যদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার দিদিরা সবাই জানে কিভাবে সব দিক সামলাতে হয়। 10 হাতে যেমন মা দুর্গা সামলান, আমার দিদিরা তেমন দু হাতে 10 দিক সামলান। তাই এই সব দিদিদের আরো একবার সঞ্চালিত করবেন কিভাবে আমরা আরো এগিয়ে যেতে পারি। আমার দিদিরা কোনো অংশে কোনো ভারে কম নয়, সব দিকেই আমার দিদিরা পারে, সব কিছু কাজ করতে পারে এবং সদর্পে এগিয়ে যেতে পারে। সেই সব দিদিদের সম্মানিত করবার জন্যে বা আরও একবার অনেক উঁচুতে আরেকটু উঁচুতে পৌঁছানোর জন্যে হঠাৎ সংঘ ক্লাব আয়োজন করেছেন এই didi number 1 প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা পরিচালনা করছেন evergreenquiz.com। Didi number 1 এই পরীক্ষায় একটা ছোট্ট পরীক্ষা, এতে কোনো ভয়ের কিছু নেই। আমার দিদিরা সব পারে, সবাই সব পারে। তাই সব দিদিদের আরও একবার শুভেচ্ছা জানিয়ে এবং হঠাৎ সংঘ ক্লাবের সমস্ত সদস্যদের আর একবার অভিনন্দন, প্রণাম, শুভেচ্ছা এবং দীপাবলি ভালোবাসা জানিয়ে আমার মাস্টারমশাই, আমাদের evergreenquiz.com এর অন্যতম সদস্য, ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। দক্ষিণ বারিন্দা হঠাৎ সঙ্গের ব্যবস্থাপনায় আজকের এই শুভ সন্ধ্যায় যে didi number 1 প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করেছেন আপনারা, এবং আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। দুই দিদি অ্যাবসেন্ট ছিলেন, আপনারা যদি এসে থাকেন চলে আসুন, আপনাদের স্বাগত জানাই। আমাদের audition পর্ব এখনো শুরু হয়নি, দুই দিদি অ্যাবসেন্ট ছিলেন, আমাদের কাছে ইনফরমেশন এসছে, যদি থাকেন চলে আসুন। audition আমরা শুরু করতে চাই। দিদি বলেছেন নারী মানেই শক্তি, নারী মানেই দশভুজা। নারীরা যেমন একদিকে সংসার সামলান, তেমনি অপরদিকে স্বাগত জানাই আপনাদের, একদিকে বাইরেও তারা সমানভাবে দক্ষ। মেয়েরা আজ কোথায় নেই, আকাশে যাচ্ছে, সমুদ্রে যাচ্ছে, এমনকি মহাকাশ গবেষণায়ও তারা পিছিয়ে নেই। পাইলট থেকে শুরু করে বাস ড্রাইভার, কোন কাজে নেই তারা। সেই সব দিদিদের প্রতিভার যে বিকাশ, তাদের আমরা একটু পরীক্ষার মাধ্যমে একটা ছোট্ট প্রয়াস আমরা নিয়েছি, একটু আনন্দের ছলে আমাদের হ্যাঁ ছোট্ট প্রয়াস, যার নাম didi number 1। Didi number 1 প্রতিযোগিতায় যেনারা অংশগ্রহণ করেছেন সকলকে আমাদের এভারগ্রিন কুইজ টিমের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আপনারা প্রস্তুত হয়ে যান, আপনাদের ছোট্ট একটা পরীক্ষার মাধ্যমে আমরা মূল পর্বে খেলার জন্য ছজনকে বেছে নেব। আপনারা নিশ্চয়ই অনেক দিদি এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা যে অংশগ্রহণ করেছেন এই ধরনের অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে সাধুবাদ জানাই। আপনারা সবাই এগিয়ে আসুন, এইভাবে প্রত্যেক কাজে আপনারা এগিয়ে আসবেন, অংশগ্রহণ করবেন। কোনো কাজে সাফল্য পাবেন কি পাবেন না সেটা নয়, অংশগ্রহণই বড় কথা। তো আপনাদের সকলকে আর একবার শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চলেছি আজকের audition রাউন্ড। অডিশনের জন্য আমাদের কাগজগুলো একটু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেক গ্রুপে একজন করে হাত তুলুন, আমাদের মেম্বাররা গিয়ে তাতে আমাদের নামটা পরে আমাদের লিখতে সুবিধা। এক এক দুই সঙ্গে ব্যবস্থাপনায় আজকের এই শুভ সন্ধ্যায় আমরা শুরু করতে চলেছি সেই জি বাংলা স্টাইলে। দেখে থাকেন জি বাংলায় যে কিভাবে দর্শনার্থী আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করেন। সবার ইচ্ছা থাকে এই ধরনের অনুষ্ঠান যদি আমরা যেতে পারতাম, সকলের মনে তো আমরা সংযোজন আপনাদের কাছে নিয়ে এসেছি। যদি আপনাদের কিছুটা আনন্দ, সেই আনন্দ দিতে পারি আমরা থাকবে। বলে দিই, পাঁচটা পাঁচটা থাকবে, 2, 4, 6, 8, 10। জোড় সংখ্যার যে প্রশ্নগুলো ওগুলো তারকা চিহ্নিত থাকবে, আপনাদের দেওয়া আছে ওখানে। ওইগুলো লিখলে +10, ভুল ঠিক লিখলে +10, ভুল লিখলে -10, না লিখলে 0। আর তারকা বিহীন অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো 1, 3, 5, 7, 9, এই সংখ্যাগুলো লিখলে, এই প্রশ্নগুলোর উত্তর লিখলে আপনারা সঠিক লিখলে +5, ভুল লিখলে -5, আর না লিখলে কোনো নম্বর নেই। ঠিক আছে? অসম্পূর্ণ বা আংশিক উত্তর গণ্য করা হবে না। সবচেয়ে বেশি নম্বর প্রাপ্ত 6টি দলকে আমরা মূল পর্বে খেলার সুযোগ দেব। যদি কোনো দুটো দল একই নম্বর পায় তখন তাদের হাতের অক্ষর পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেওয়া হবে। ঠিক আছে? যদি দুটো দলের সমান হয়ে যায় আমরা দেখবো কে কাটাকাটি করেছে কি করেনি, কার কত হাতের অক্ষর পরিষ্কার পরিচ্ছন্ন লিখেছে সেটা আমরা দেখবো। ওকে, এক কথাই তো আমাদের audition রাউন্ড সবচেয়ে ভালো লাগছে দিদিদের, এত দিদিদের অংশগ্রহণ, আমাদের এটাই ভালো লাগে। এইগুলো থেকে আমরা অনুপ্রেরণা পাই যে সামনের দিনে আরো বেশি করে এই ধরনের প্রতিযোগিতা যাতে হয়, এই ধরনের one by one, one by one আমরা ওয়ান বাই ওয়ান আমরা একটার পর একটা জায়গায় এইভাবে নিয়ে যাব, সকলের মধ্যে এই সাংস্কৃতিক যে কম্পিটিশন আমরা নিয়ে যাব, এটাই উদ্দেশ্য আপনাদের মধ্যে। আপনারা সবাই পেন খাতা নিয়ে তৈরি থাকুন। আমাদের বিমানে করে প্রশ্ন এসেছে, ঠিক আছে? পরীক্ষার খাতায় যেরকম না, হ্যাঁ ঠিক ঠিক, দিদি সঠিক বলেছেন। audition রাউন্ড, দিদিরা প্রস্তুত? আসছে প্রথম প্রশ্ন, দেখা যাক প্রথম প্রশ্ন। একের মোট কটি নরমুণ্ড থাকে? প্রথম প্রশ্ন একের দাগে লিখে ফেলুন, সঠিক লিখলে +5, ভুল হয়ে গেছে আমাদের। দেখা যাক প্রশ্নটা কি আছে। গানটি কোন সিনেমার? তারকা চিহ্নিত প্রশ্ন, গানটি কোন সিনেমার? লিখে ফেলুন। দুইয়ের দাগের প্রশ্ন, গানটি কোন সিনেমার গান?
খুব পুরনো সিনেমাটা, খুব পুরনো একটু ভাবুন দিদিরা, একটু ভাবুন, উত্তর পেয়ে যাবেন।
দুয়ের দাগের প্রশ্ন, তারকা চিহ্নিত প্রশ্ন লেখা হয়ে গেছে। এরপরে তৃতীয় প্রশ্ন চলে যাচ্ছি স্যার। তৃতীয় প্রশ্ন, দুয়ের দাগের উত্তরটা দুয়ের দাগে লিখবেন। তারকা চিহ্নিত প্রশ্ন, অতএব +10 -10, ঠিক লিখলে +10। তৃতীয় প্রশ্ন দেখা যাক কি প্রশ্ন আছে। তিনটে ছবি আপনারা দেখুন, তিনটে ছবি, 1 নম্বর ছবি, 2 নম্বর এবং 3 নম্বর। তিনটে ছবি থেকে একটি অর্থপূর্ণ শব্দ হবে, লিখতে হবে। তিনটে ছবি থেকে একটি অর্থপূর্ণ শব্দ। তিনের দাগের প্রশ্ন সঠিক লিখলে +5, ভুল লিখলে -5, না লিখলে 0। তিনের দাগের প্রশ্ন তিনের দাগে লিখবেন, ঠিক আছে। এরপর নেক্সট।
আচ্ছা, এবার চতুর্থ প্রশ্ন।